নমস্কার বন্ধুরা, the green kitchen চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের ফ্রাইড রাইস, পরোটা, রুটি বা গরম ভাতের সঙ্গে খাওয়ার জন্য পনিরের একটি সম্পূর্ণ নতুন রেসিপি নিয়ে এসেছি। একঘেয়ে পনিরের তরকারি যদি খেতে ভালো না লাগে, তাহলে এই রকম একটি সুস্বাদু পনিরের রেসিপি আপনারা বাড়িতে খুব সহজেই বানাতে পারেন। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি এখানে 250 গ্রাম পনির নিয়েছি। পনিরটা আমি ঘরে বানিয়ে নিয়েছিলাম। তারপর চুলাতে একটা প্যান বসিয়ে দিয়ে দিলাম 2 থেকে 3 চামচের মতো তেল। তেলটা গরম হয়ে এলে পনিরগুলোকে আমি হালকা করে ভেজে তুলে নেব। এখানে আমি পনিরগুলোকে খুব লালচে করে ভাজবো না, হালকা একটু ভাজা হয়ে গেলে তারপর পনিরগুলোকে আমি তুলে রেখে দেব। ওই কড়াইয়ের মধ্যেই আরেকটু দিয়ে দিলাম বাটার। আমি এখানে 2 চামচের মতো বাটার ব্যবহার করেছি। বাটারটা যখন গলে যাবে তখন আমরা এর মধ্যে কিছু শুকনো গরম মশলা দিয়ে দেব। আমি দিয়ে দিয়েছি এখানে কিছু পরিমাণে লং, কয়েকটা এলাচ, গোলমরিচ আর দিয়েছি 2 টুকরো দারচিনি। বাটারের মধ্যে সমস্ত শুকনো মশলাগুলোকে খানিকক্ষণ ধরে ভেজে নেব। দেখবেন খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। অন্যদিকে আমি 2 চামচ চারমগজ আর 1 চামচ পোস্ত নিয়েছিলাম, সেটাকেও ভালো করে একটা পেস্ট তৈরি করে রেখে দেব। টমেটোটা যখন অল্প খানিকক্ষণ ধরে ভালো করে কষানো হয়ে যাবে তখন আমরা এর মধ্যে চারমগজ আর পোস্তর পেস্টটাও ব্যবহার করব। হালকা আছে প্রথমে টমেটোটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তারপর পোস্ত এবং চারমগজের যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা তার মধ্যে দিয়ে দিলাম। খানিকক্ষণ ধরে মশলাটাকে ভালো করে কষাতে হবে। দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো ধনে গুঁড়ো আর হাফ চামচ থেকে একটু কম জিরে গুঁড়ো। তারপর দিয়ে দেব পরিমাণ মতো নুন। আবারও সব মশলাকে ভালো করে কষিয়ে নিতে হবে। লক্ষ্য রাখবেন চুলার ফ্লেমটা যাতে এখন লো থাকে। লো ফ্লেমে আমরা সমস্ত মশলাকে ভালো করে কষিয়ে নেব।
3-4 মিনিট ধরে মশলাটাকে ভালো করে কষানোর পর দেখবেন মশলা থেকে তেলটা ছেড়ে এসেছে। এখানে আমাদের মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি এখানে ঝোলের জন্য দিয়ে দেব 1 বাটি পরিমাণে দুধ। লাগলে আরও কিছুটা দুধ ব্যবহার করা যেতে পারে। এখানে আমরা কোনো রকম জল ব্যবহার করব না, ঝোলটা এখানে আমরা দুধ দিয়ে দেব। তারপর ভেজে রাখা পনিরগুলো আমি ঝোলের মধ্যে দিয়ে দিলাম। পনির দেওয়া হয়ে গেলে পনিরের সঙ্গে ঝোলটাকে অল্প খানিকক্ষণ ধরে লো ফ্লেমে ফুটিয়ে নিতে হবে। ব্যবহার করছি 1 চামচ চিনি। রান্নাটা একটু মিষ্টি মিষ্টি ধরনের হবে। আর নামানোর আগে কিছু পরিমাণ কসুরি মেথি আমি উপর থেকে ভালো করে ছড়িয়ে দিলাম, তাতে খুব সুন্দর একটা গন্ধ হয়। ব্যাস, আমাদের পনিরের রেসিপি এক্কেবারে রেডি। যে কোনো অনুষ্ঠানে বা নিরামিষ দিনে এই রকম একটি রান্না আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।